কোনা টু কোনা, জানালাই তো বান, অন্য জায়গায় বানিয়ে নি। তারপর কি করতে হয়? গ্রুপ, গ্রুপে ঢুকলাম,
Offset,
F fillet কত 2, তারপরে এটা ডিলেট, এটা পুশ পুল 2, বুঝছেন? গ্রুপের বাইরে আসলাম, আবার রেক্টেঙ্গেল নিলাম, এই থেকে অর্ধেক, অর্ধেক কেমনে বুঝবো? যে ডট
point,
অন্যদিকে ডটটা চার কোণ আছে স্কোয়ার, আর মিড পয়েন্টে রাউন্ড, ক্লিক, এটাও মেক গ্রুপ, মেক গ্রুপে ঢুকে এটাকেও ফিলেট 2, 2 না 1 দেন, কারণ বাকি 1 এর ভিতরে ঢুকে আছে না। গ্রুপ, গ্লাসটাকেও গ্রুপ, ফ্রেমটাকে 2 ইঞ্চি পুশপুল, আর গ্লাসটাকে মুভ করে কই দিব? এই ফ্রেমের মাঝখানে। এবার গ্লাসটাকে গ্লাস বানিয়ে দেন এখান থেকে, বুঝছেন? আর ফ্রেমটাকে অ্যালুমিনিয়াম ফ্রেম করে দেন, 100 করে দেন। এটা একটা পাল্লা, পাল্লাতে আরেকটা লাগবে না, এই জন্য এটা আমি কম্পোনেন্ট করে নেন, এটাকে মুভ করেন, এখানে হয় না, এইখানে একটার উপরে আরেকটা না, স্কেল করে একটু বড় করে দেন।
বুঝছে না? এই ফ্রেমটাকেও এটা দিয়ে দেন। এবার এই পাল্লা, এই পাল্লা আর ফ্রেম শিফট ধরে তিনটাকে সিলেক্ট করলাম, ডান বাটনে মেরে গ্রুপ, আবার কম্পোনেন্ট, এবার এটা কপি করুন। ওপাশে বসেন, আর একটা জানালা টয়লেটে, তাহলে দুই পাল্লার একটা কপি করে নিয়ে আসেন, না এক পাল্লার দিতে পারেন, এই যে পিভট উইন্ডো করে দিবেন, পিভট। এভাবে না পুরো প্রজেক্টটি ধরে ফেললে একটা ক্লিক দিতে হবে, হচ্ছে না, বিল্ডিং সিলেক্ট করে আছে দেখছেন না, এভাবেই তো প্রজেক্ট হয়ে জানেন, নড়ে চড়ে যায়। আগে ওটাকে ক্লিক দেন ওর উপরে যাকে নিতে চাচ্ছেন। হ্যাঁ, এবার আপনি মুভ কমান্ডে যান, এবার স্কেল করে দেন। আবার চেপে ধরতেছেন, একটা করে ক্লিক দিলেই হবে, হয় না? আপনি ভালো করে দেখেন, দেখছেন? আবার ধরেন মাঝখানে উপরে এটা ক্লিক দেন, এবার দাগে ক্লিক দেন, এবার
এটা ফিক্সড হয়ে গেল।
ফিক্সড হয়ে গেল। এটা এইভাবে খুলতে পারে, এমনি খুলতে পারে, হ্যাঁ আর সমস্যা নেই। ওটা বলে পিভট উইন্ডো। ওই পাশে করেন, এটা স্লাইডিং ডোর হবে, দুই পাল্লারই একটা নিয়ে এসে ওখানে বসাই দেন। এ পাশে করতে হবে না, এটা ব্যাক সাইড, ব্যাক সাইড আমরা কাজ করবো না, সামনে যান। দুই পাল্লা নিয়ে এসে ওখানে বসাই দেন।
কন্ট্রোল চাপেন,
এখন কি
না শুধু কন্ট্রোল চাপেন একবার, তাহলে যে কপি হয়ে গেল, বুঝেন না? হ্যাঁ, এখানে বসাই দেন এটা সামনে। আচ্ছা উপরে বসেন আগে, রোটেট করে নিতেন, ওর উপরে বসেন না, এখানে ক্লিক দেন তাহলে তো বসে যাবে। হ্যাঁ, রোটেট করেন, কোনাতেই যে ধরতে হবে রোটেট করলে তার মানে নেই, ফাঁকা জায়গায় ধরলেও হবে। হ্যাঁ, সোজা কোথাও যান, সোজা কোনটা? ওই যে নীল সবুজ, এদিকে আসতেছেন কেন? সবুজ লাইন বরাবরে যান, এই যে হ্যাঁ ক্লিক দেন, এই যে লাল ক্লিক দেন, হ্যাঁ হয়ে গেছে। ফ্লিপ করতে হবে, ফ্লিপ আগে মুভ করেন, হ্যাঁ ধরে নিয়ে বসেন, ঠিক আছে? বেশি ভিতরে ঢুকে গেল, আগেরটাই তো ঠিক ছিল। এটা কেন ধরছেন? কন্ট্রোল জেড মান, কন্ট্রোল জেড মান, বাঁকা হয়ে গেছে। হ্যাঁ, সবসময় মাঝখানের পয়েন্ট ধরতে হবে। হ্যাঁ, এইটা ঠিক আছে। দাগে দাগে ডানে বামেও যেতে পারবেন আপনি, ওই পয়েন্টেই যেতে হবে তার মানে নেই। দাগের যে কোনো এক জায়গায় ক্লিক দিলে হবে। ফ্লিপ করে দেন, ফ্লিপ করেন, ওই জন্য বলতেছি ফ্লিপ করেন।
উল্টে গেছে।
হ্যাঁ, ডান বাটনে ক্লিক দেন, ফ্লিপ অ্যালং, উপরে একটু উপরে, হ্যাঁ আগে রেডে মারেন, হয় নাই, কন্ট্রোল জেড মারেন, ক্লিক দেন বাইরে একটা, এটাতে না, হ্যাঁ গ্লাসটাতে ক্লিক দিন, আচ্ছা কন্ট্রোল জেড মারেন, আবার ধরেন গ্লাসটাকে, আবার ফ্লিপে যান, আবার গ্রিনে যাবেন, হয়েছে না? হ্যাঁ হয়েছে। এটা কপি করেন, করে ওই ডান পাশে দিয়ে দেন। হ্যাঁ, কোনটা? এটা কি ফিক্সড? ফিক্সড এটা সামনে গ্রিল দেন, এখানে গ্রিল দিতে পারেন, অথবা আপনি দেন ওটাই চলে যাবেন। ফিক্স করলে তো আলো বাতাস ঢুকবে না, বুঝতে পারছেন? স্লাইডিংই হবে।
স্লাইডিং হবে।
তাহলে আপনি 30 ইঞ্চি দেয়াল তোলেন এখানে, ওই গ্রুপে ঢুকেন, ওই দেয়ালের গ্রুপে, এমনি আসে নিয়ে মনে হয় দেখেন, ঢোকেন ওই দেয়ালের গ্রুপে ঢোকেন। হ্যাঁ, এবার এখানে ক্লিক দেন, নিচে ক্লিক দেন, এই অমর দেখেন তো,
ইয়ে হচ্ছে।
এই যে এবার পুশপুল করেন 30 ইঞ্চি। বসেন বসেন। হ্যাঁ, কেমন আছেন?
স্লাইডিং দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এখন তো স্লাইডিং এ দিতে হবে। বের হন আগে গ্রুপ থেকে, স্পেস চেপে এসকেপ করেন, এসকেপ করেন, এসকেপ, আরো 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 এসকেপ। হ্যাঁ, ওটাকে নিয়ে আসলে হবে, আনেন ডানে বামের যে কোনো একটা নিয়ে আসেন না, বেশি স্কেল করে দিবেন।